তাজনুভা জাবীন গুলশান এলাকার অভিজাত এলাকা, আপনি জানেন ঢাকার সেই এলাকা নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু এখন তিনি নির্বাচন করবেন না বোঝাই যাচ্ছে, তিনি তো বেরিয়ে গেছেন এনসিপি থেকে। তো শুনুন যে তার ব্যাখ্যাটা কি, কেন তিনি এনসিপি থেকে বেরিয়ে গেলেন।
এনসিপি থেকে পদত্যাগের পর আপনি কতগুলো বিবৃতি দিয়েছেন, বিশেষ করে ফেসবুকে আপনার কতগুলো বিবৃতি আমি পড়লাম এবং পড়ে আমি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে যে জামায়াতের সাথে এনসিপির যে রাজনৈতিক জোট সেটা আপনি মেনে নিতে পারেননি, এবং সবচেয়ে বড় কথা যে যে প্রক্রিয়ায় এই জোটটি গঠন করা হয়েছে, যেসব যুক্তি দিয়ে করা হয়েছে, সেগুলো আপনার কাছে গ্রহণযোগ্য হয়নি। এখন আমার প্রশ্ন আপনার কাছে যে এনসিপির কি করা উচিত ছিল?
এই বিবৃতির মধ্যে যতটুকু লেখা ছিল যে জোটটা করাটা অসুবিধা ছিল না, কিন্তু জোটের প্রক্রিয়াটা। এখন দেখেন, আমরা যখন জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনীতিতে আসি, আমরা বলতে এনসিপি সহ যে নতুন একটা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে তরুণ প্রজন্ম রাজনীতিতে আসছে, আমি খুব সবসময় বলি যে রাজনীতিতে একটা প্রজন্মগত পরিবর্তন হয়েছে। তো এটার মূল কথাটা ছিল যে আমরা একটা নিউ পলিটিক্যাল সেটেলমেন্ট হব, আমরা একটা নতুন কিছু দেখাবো। এখন নতুন কিছুটা কি, যে আমরা পুরনোদের মতো হব না। এখন আমি পুরনোদের মতো না হওয়ার প্রধান ইয়া হচ্ছে দলের মধ্যে এক ধরনের গণতান্ত্রিক চর্চা থাকবে, একটা স্বচ্ছতা থাকবে এবং আমরা আমাদের স্বকীয়তাটা, নিজেদের স্বকীয়তাটা প্রতিষ্ঠিত করব। আমরা কি চাই, মধ্যম পন্থা বলতে আমরা কি চাই, আমরা নয়া বন্দোবস্ত বলতে আমরা কি বুঝাই, এটা আমরা মুখে বলেছি, কিন্তু এটা আমরা করে দেখাবো। এখন যেটা জোটে যাওয়াটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে যদি এনসিপি স্বতন্ত্রভাবে, এককভাবে বিএনপি জামাতের বাইরে গিয়ে অন্যান্য রাজনৈতিক যেসব দল বা পক্ষ আছে তাদেরকে একসাথে করে আমরা যদি নির্বাচনের ময়দানে ফাইট দিতাম, ধরেন ৩০০টা আসনে সম্ভব না, হয় ২০০টা আসন বা ১৫০টা আসন বা যে কয়টা আসন ঘোষিত হয়েছিল ১২৫টা, এটাতে যদি আমরা সবাই একটা ফাইট দিতাম, আমরা যদি রিস্কটা নিতাম, কারোর সাথে মিশে না গিয়ে, বিএনপির সাথে মিশে না গিয়ে।
অর্থাৎ আপনি কি বলতে চাইছেন যে এককভাবে এনসিপি এককভাবে নির্বাচনটা করতো যদি, তাহলে আপনার পক্ষে এটা অনেক গ্রহণযোগ্য হতো।
হ্যাঁ, এবং এইটাতেই কিন্তু একদম শেষ পর্যন্ত আমরা ছিলাম। হ্যাঁ, এবং কয়েক ঘন্টা, ৩৬ থেকে ৭২ ঘন্টার মধ্যে এই সিদ্ধান্তটা খুব ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়ে যায়। সো আমার গত ৮ মাসের দল সম্পর্কে আমার অভিজ্ঞতা এবং যেভাবে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে, যে কারণটাই আমি এনসিপিতে এসেছি, যে রাজনীতিটা করতে এসেছি, ওই কারণটা এখানে রাজনীতি করে সম্ভব হবে না। কারণ আমাদেরকে সবসময় জামাতেরই একটা আলাদা পার্ট বলা হয়ে থাকে এবং এটা আমরা কখনোই আমরা আলাদা করতে পারি নাই আমাদের কাজে। কথায় আমরা অনেক কিছুই তাদের থেকে আলাদা বা আমরা অনেক কিছুই বলেছি, কিন্তু সামনের নির্বাচনটা বা ছিল একটা বড় একটা পরীক্ষা জনগণের সামনে, বাংলাদেশের জনগণের সামনে এনসিপি কে তুলে ধরার জন্য। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থান যাদের কারণে আসলে সফল হয়েছিল, যে কয়েকটা টার্নিং পয়েন্ট ছিল তার মধ্যে ছিল যে আরবান মিডল ক্লাস জুলাই গণ অভ্যুত্থানে, মানে যাদের আসলে প্রোটেস্ট করার কোনো দরকার নাই, তারা যখন আপনার স্বৈরাচারের বিরুদ্ধে রাস্তায় নামে তখনই কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল সফল হওয়ার পিছনে। নারীরা যখন নামে তখনই কিন্তু এটা অভ্যুত্থানটা সফল হওয়ার পিছনে মূল একটা কারণ ছিল। সো আমরা আসলে এদের প্রতিনিধি হয়ে উঠতে চেয়েছিলাম এবং এদেরকে সাথে নিয়ে এবং এদেরকে দেখাতে চেয়েছিলাম যে আমরা বিএনপি জামাতের বাইরে আলাদা আরেকটা শক্তি, যারা আমরা মধ্যম পন্থার কথা বলবো, আমরা সব ধর্ম, শ্রেণী, জাতিসত্তা, সব সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে গিয়ে আমরা একটা ধর্মীয় সম্প্রীতি নিয়ে আমরা একটা রাজনীতি করব, আমরা অর্থনৈতিক মুক্তির কথা বলবো, আমরা অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে কথা বলবো। সো এগুলোর যে স্বপ্ন নিয়ে আমরা রাজনীতিতে এসেছিলাম, ওটা আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা ফোর্স ডিসিশনে এসে যখন এটা শেষ হয়ে যায়, এটা যখন হারিয়ে যায়, তখন আমি এখানে আর কোনো ফিউচার দেখি।
এটা কি এ কারণে যে সাম্প্রতিক সময়ে আমরা যেটা দেখছি যে আপনার দলের অনেকে নিরাপত্তার একটা হুমকি বোধ করছেন, খুব ভালনারেবল ফিল করছেন এবং তারা মনে করছেন যে নাহিদ ইসলামও সেটা ইঙ্গিত দিয়েছেন যে বিশেষ করে ওসমান হাদির হত্যাকাণ্ডের পরে যে বড় কোনো দলের যদি ছায়ায় আপনারা না দাঁড়াতে পারেন তাহলে আপনারা হয়তো নিরাপদ নয়। সেটা কি একটা কারণ হতে পারে এই সিদ্ধান্তের পেছনে?
এটা ওনার কাছে একটা কারণ মনে হয়েছে। যার যার কারণ, যার যার ব্যাখ্যা তার তার কাছে। আমার কাছে এটাকে কারণ মনে হয় না। বরং আমি সবসময় মনে করি যে আমি জানি না সামনে আমার ইয়াতে কি আছে নিরাপত্তার ব্যাপারে, কিন্তু জনগণ চায় যে নেতা ঝুঁকি নিবে, জনগণ চায় যে নেতা আত্মবিশ্বাসী হবে, জনগণ চায় যে নেতা মানে এমন সব ডিসিশন নিবে যেটাতে তার নিজের চেয়ে তার কমিটমেন্টটা, তার নীতিটা পরিষ্কার হয় তার কাজে।
হুম।
সো আমার কাছে এটাকে খুব একটা টেকসই কারণ মনে হয় নাই।
আপনি একটা পোস্টে লিখেছেন যে লড়াই মজলুম সংগ্রাম ছাড়া সংসদে যাওয়া টেকসই নয়, জনপ্রতিনিধি হওয়া টেকসই নয়। তাহলে কি আপনি আসলে বলতে চাইছেন যে এনসিপির নির্বাচন করাটাই ভুল হয়েছে, এই নির্বাচন করাটা? সময় হয়নি তাদের নির্বাচন করার?
না, না, এটা না, এরকম না। মানে নির্বাচনের লড়াইটাই ছিল আমাদের একটা লড়াই মানুষকে দেখানোর জন্য, মানুষের কাছে প্রমাণিত হওয়ার জন্য যে আমাদের নিরাপত্তার ঝুঁকি আছে, আমাদের সাংগঠনিক দুর্বলতা আছে, আমাদের টাকা পয়সা নাই, আমাদের অভিজ্ঞতা নাই, কিন্তু তারপরেও আমরা জুলাইয়ের পরে যেই শপথ নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে এসেছিলাম, আমরা সেটাতে অটল আছি।
হুম। হুম।
আমাদের সবকিছু রিস্কে। আমরা যদি ক্ষমতায় আসতে না পারি, আমরা যদি একজনও নির্বাচিত হতে না পারি, আমরা যদি ভরাডুবি হয়, আমরা আমাদের হয়তো অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে, তারপরও আমরা এই রিস্কটা নিচ্ছি। আমার কাছে মনে হয় এটাই অ্যাপ্রোচ হওয়া উচিত ছিল।
হুম। তাজনুভা জাবীন, আপনাকে ধন্যবাদ আপনার সময়ের জন্য।